হরে কৃষ্ণা। শ্রীল প্রভুপাদের গল্প উপদেশে আজ ছটি অন্ধ ব্যক্তি এবং একটি হাতির গল্প। তো এক সময় ছয়জন অন্ধ ব্যক্তি তাদের জীবনে প্রথমবারের মতন একটি হাতির সান্নিধ্যে এসেছিলেন। তারা প্রত্যেকেই হাতির বিভিন্ন অংশ স্পর্শ করে নিজেদের মতন স্বতঃস্ফূর্ত একটা মন্তব্য তৈরি করলেন। একজন অন্ধ ব্যক্তি যিনি হাতির একদিকে স্পর্শ করে বলেন, হাতি হলো একটি দেওয়ালের মতন, ভাঙা দেওয়ালের মতন, যা যখন তখন ভেঙে যেতে পারে। দ্বিতীয় অন্ধ ব্যক্তিটি যিনি হাতির দাঁতগুলো স্পর্শ করেছিলেন, তিনি বললেন, হাতি হলো মসৃণ এবং ধারালো তীরের মতন। তৃতীয় অন্ধ ব্যক্তি যিনি হাতির শুঁড়গুলো স্পর্শ করলেন এবং বললেন, আরে তোমরা কেন বুঝতে পারছো না, হাতি হলো একটি সাপের মতন। তারপর চতুর্থ অন্ধ ব্যক্তি যিনি হাতির পাগুলো স্পর্শ করেন এবং তার কাছে হাতিকে মনে হয় একটা বৃক্ষের মতন। একইভাবে তারপর পঞ্চম ব্যক্তিটি যিনি স্পর্শ করেছিলেন হাতির কানগুলো এবং তিনি বললেন, যত সব মূর্খের দল, তোমরা কেন বুঝতে পারছো না যে হাতি হলো একটা কুলোর মতন। তো এইভাবেই তারা প্রত্যেকেই হাতি সম্পর্কে ভুল মন্তব্য করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত একজন বিজ্ঞ জ্ঞানী দৃষ্টিসম্পন্ন ব্যক্তি তাদেরকে হাতি সম্পর্কে পূর্ণাঙ্গ বিবরণ এসে দেন। তারপর সেই ছয় অন্ধ ব্যক্তি হাতি সম্পর্কে জ্ঞান লাভ করে এবং তারা সন্তুষ্ট হন। ঠিক এইভাবেই যেমন সেই ছয় অন্ধ ব্যক্তি নিজেদের অসীম প্রচেষ্টা থাকা সত্ত্বেও হাতি সম্পর্কে নির্ভুল জ্ঞান লাভ করতে পারেনি, ঠিক একইভাবে আমরাও জড়জগৎ বা পরম সত্য সম্পর্কে নিজেদের প্রচেষ্টা থাকা সত্ত্বেও নির্ভুল জ্ঞান কখনোই লাভ করতে পারি না, কারণ আমাদের ইন্দ্রিয় খুব সীমাবদ্ধ এবং ভ্রান্ত। হ্যাঁ, অবশ্যই আংশিক উপলব্ধি করতে পারি, কিন্তু সেটি কখনোই পূর্ণাঙ্গ বা নির্ভুল হিসেবে বিবেচিত হবে না। আমরা পারমার্থিক গুরুজনের।